আমার তোমার জন্য আর কোনো অনুভূতি নেই, দুঃখ তো আরও নেই। তোমায় ছাড়া এখন আমার একদিন কেন, পুরোটা জীবন চলবে, হেসে খেলে চলবে। তোমার জানা উচিত, তোমার জন্য আমি মানুষের উপর থেকে বিশ্বাস হারাই নাই, হারাবো না। যে সময়ে তোমার আমার অবিশ্বাসে কিচ্ছু যায় আসে না, ঠিক একই সময়ে কেউ না কেউ আমার বিশ্বাসের দাম রাখে। কাজেই আমি টিকে থাকবো। আজ হোক কাল হোক তুমি বুকে ধাক্কা খাবা, নিজেই নিজেকে প্রশ্ন করবা, আমাকে তুমি হারায় ফেললা কেমনে, আমাকে আর ফিরে পাওয়া যায় না কেন? মানবিমানের সস্তা ব্যাপারগুলো তোমার মধ্যেও ঘটবে। ছেড়ে আসবার এই চিনচিনে ব্যথাটুকু তোমার ভিতরেও নাড়া দিবে ঠিকই। শুধুই সময়ের অপেক্ষা, মিলিয়ে নিও।